বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো রোদের তাপ দেখে বুঝতে পারছেন যে কী পরিমাণের গরম বাড়িতে, সব জায়গায় এরকম রোদ 3-4 দিন ধরেই। তো এখানে হয় কি, যেদিনে প্রচণ্ড রোদ থাকে, রাত হলে কিন্তু যে বৃষ্টি প্রতিদিনই আসে। তো রোদ্রে বাহিরেও মানে বেরোয়া যায় না, এত রোদ। তো আজ এই যে রান্নাবান্না কিছুই দেখাবো না, আজ চলে যাব আপনাদেরকে নিয়ে পুকুর পাড়ে। কারণ পুকুর পাড়ে যে এই নেট দিয়ে একটু আটকা দিব, কারণ ওই যে সারাক্ষণ হাঁসগুলি বাড়িতে থাকে, জলে যেতে পারে না। পুকুর থাকার সত্ত্বেও কিন্তু এদেরকে আমি বের করতে পারি না, কারণ বের করে চলে আসলে বাড়িতে দেখা যায় যে নিজের জমিতেও চলে যায়, অন্যের জমিতেও চলে যায়। তো সব মিলিয়ে যে চিন্তা করলাম যে দুই দিক একটু আটকা দিলে আর একটা দিক খোলা রাখলে, এখানে তো আমরা সব সময় আসা যাওয়া করি, এদিক দিয়ে যেতে পারবে না। তো এই জন্য একটু <clears throat> net ছিল, তো দুদিক আটকিয়ে আসবো আর এই দিকটা খোলা থাকবে, যেদিকে এই যে মাছ ধরছে বাচ্চারা। তো আজকে এদিকে বেড়া দিচ্ছে আর এদিকে কিন্তু অনেক বাচ্চারা বসছে যে মাছ মারছে টুকিটাকি একটু একটু আমার পুকুর থেকেই। তো এগুলিও আজকে এদের সাথে থেকে সারাদিনই কিন্তু এইভাবেই গেছে, পুকুরে মাছ ধরা, তারপরে সাথের অন্যের আরেকটা জমি, এখানে আরেকটা পাশের বাড়ির বউ, ও আবার জাল দিয়ে মাছ ঢুকাচ্ছে, এরকম আর কি। তো আজকে সারা দিনই কিন্তু সকাল থেকে একেবারে বিকাল পর্যন্ত এই পুকুর পাড়েই বারবার আসছি, আবার বাড়িতেও একটু একটু যাচ্ছি। তো গ্রামের বাড়িতে এগুলি দেখতে, উপভোগ করতে সবগুলোই কিন্তু ভালো লাগে। আর অনেক সময় অনেক কিছু চলেও যায় ক্যামেরার বাইরে, কারণ সব সময় তো সময়ও দিতে পারি না, কারণ ঘরের কাজ, নিজের কাজ সব মিলিয়েই কিন্তু বাইরের অনেক কিছুই ক্যামেরা বন্দি করতে পারি না। তো যেটুকু নিজের বাড়ি পর্যন্ত হয় এগুলি পারি করার চেষ্টা করি। এই যে হাঁসগুলো নেটের বেড়া দেওয়ার পরপরই কিন্তু আমি হাঁসগুলো ছেড়ে দিয়েছি। তো এখন একটু নিশ্চিন্ত, কেন ওই যে ওই পারেও যাবে না, ওই দুটো পার কিন্তু বন্ধ। আর এটা আমার একেবারেই ওই সামনের দিক, তো সামনের দিকে কেউ না কেউ তো থাকেই, তো এতটা সমস্যা হয় না। কিন্তু ওই যে দূরের আটকাগুলো দিয়েছি, ওই পারে যাওয়াও যায় না, আর ওই পারেই কিন্তু ওরা অন্যের জমিতে চলে যায়। আর সাথে যে জমিটা দেখছেন এটা আমার নিজের, তো নিজের হলেও তো ক্ষতি, তো এই জন্য আটকাটা দিলাম আর কি। আর কাজের মাসি আমার এই পুকুর পাড়েই কিন্তু অনেকগুলো সিমের গাছ লাগিয়েছে। তো এগুলি তো একটু একটু যে লোক মারফত, তারপরে এদের ওরা বাঁশের এই যে আগা টাগা এগুলো দিয়ে সিম গাছটি কোনো রকম দাঁড়িয়েছে। তো সিম গাছটি মোটামুটি ভালোই হয়েছে। তো অনেকেই বলেছে যে পুকুর পাড়ে এরকম একেবারে রৌদ্রের মধ্যে সিম গাছ নাকি অনেকটা ভালো হয়। তো ওই অনেক বছর ধরে কিন্তু বাড়ির ভিতরেই সিম গাছ লাগিয়েছি, এবার প্রথম পুকুর পাড়ে। তো জানি না পুকুর পাড় থেকে নিয়ে কতটা খেতে পারবো, যেহেতু এটা খোলা জায়গায়, বাড়ির একেবারেই বাহিরে। কারণ আমি কোনো কিছুই কিন্তু খাবারের বাড়ির বাহিরে রাখি না। তো এবার মাসিও বলল যে লাগিয়ে দেখি। আর এই মাসির প্রতি এই আস্থাটা আছে যে মাসি দেখে রাখতে পারবে, যেহেতু সে সারা রাতেই কিন্তু ওই একটু ঘুমায়, একটু বাড়িতে হাঁটাহাঁটি করে। ও আর অনেক সাহসী একটা মানুষ। আমরা তো ঘরের ভিতরে একবার দরজা লাগিয়ে ফেললে আর ওই যে বেরোনোর আগে ভয় লাগে রাতের বেলা গ্রামের বাড়িতে, কিন্তু মাসির আবার ওটা না, মাসি অনেক সাহসী। তো এই যে এদিকে এই যে পাশের বাড়ির বউ, এদের এই জমিটা, তো জমির একটা কর্নারে এরা সব সময় নাকি এরকম গর্ত করে রাখে। তো চতুর্দিকের যে জল, যখন জমিনে জল কমে আসে তখন এখানে মাছগুলো এসে ধরা দেয়। তো ওই কিছুদিন পর পর ওরা নিজেরাই এই জল কমিয়ে তারপরে জালে জলটা ফেলে দিয়ে তারপরে মাছগুলো ওই যে এখান থেকে কিছু দিয়ে তারপরে ওঠায়। তো এখানেও ভালো মাছই পাওয়া যায়, বিশেষ করে ওই যে মাছগুলো আমরা <clears throat> জিওল মাছ বলি, যে শিং, মাগুর, কই, তারপরে এই যে টাকি, এই যে বিভিন্ন ধরনের জিওল মাছগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো ওর মাছ টোকানো শেষ, এখন এই যে এই বানটা ছেড়ে দেবে, তো আবার মাছ এসে ঢুকবে এখানে। এই যে জমিতে আটকানো যে জলটা দেখেছেন, এটার মধ্যে যে কয়টা মাছ থাকবে সবগুলো কিন্তু এই গর্তের ভিতরে এসে আবার জমাবে। তো সবটা জল আসলে তারপরে আবার কিন্তু সে আটকা দিয়ে দেবে, আটকা দিয়ে তারপরে রেখে দেবে। তো ধরুন আবার 1 মাস 1.5 মাস পরে আবার এটা এরকমভাবে মাছ ধরার চেষ্টা করবে। তো ওটা একটা ভালো পদ্ধতি এদের। তো জমির কর্নারে এরকম গর্ত করে রাখলে না অনেকগুলো মাছও পাওয়া যায়। তো আমি ভাবছি যে আগামীতে আমার এই বাড়ির সাথে যে জমিটা, এটাতে এরকম করব, কারণ এই জমিতে প্রচুর মাছ আমার জমিতে। তো যেহেতু <clears throat> আমার পুকুরের সাথে একটা পাইপ লাগানো আছে, তো এই জন্য এটা করি না। তো অনেকেই বলছে যে এটা করার জন্য, তো আগামী এবার ফসল ওটা শেষ হলে তারপরে এই কাজটা করব, তো কিছুটা মাছ পাওয়া যাবে এরকম আর কি। ওই যে দেখুন, সবাই মিলে কি আনন্দ করে মাছগুলো ধরছে, কারণ বাজারের কেনা মাছ আর এই যে নিজের পুকুর থেকে কিংবা জমি থেকে মাছ ধরা হোক, সেটা একটা বা দুইটা, তারপরেও কিন্তু আনন্দ শেষ নেই। তো আজ সকাল থেকে কিন্তু, এটা কিন্তু বিকালের দৃশ্য, সকাল থেকে বিকেল পর্যন্ত কিন্তু এই মাছ ধরা, জাল দিয়ে মাছ মারা এরকমই কিন্তু হয়েছে। সারাটা দিনই কিন্তু এদের সাথেই ছিলাম আজ। তো এই যে দেখুন মাছগুলো কি সুন্দর, এই যে এই মাছগুলো পেয়েছে। আবার বড়শি দিয়ে আমার পুকুর থেকেও মাছ অনেকগুলো মেরেছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে।